আজকে নিয়ে এসছে পনির। পনির আর একইভাবে খেতে ভালো লাগছে না, তো ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে ট্রাই করি। তো চলো আজকে আমি কিভাবে পনিরটা বানাচ্ছি তোমরা অবশ্যই রেসিপিটা দেখো আর ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমরাও কিন্তু ভালো আছি। তো তোমরা দেখতেই পারলে আমি পনিরগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। আর তোমরা দেখতে পারলে আমি যে গ্রেভিটা করব, মশলাটা করব, তার জন্য আমি নিয়েছি কয়েকটা কাজু বাদাম, মগজদানা, 4-5টা মতো লঙ্কা আর নিয়েছি আদা। তো এগুলো এখন আমি সব মিক্সিতে পেস্ট করে নেব। তো চলো তোমরা ব্লগটা কেউ স্কিপ করবে না, কিভাবে আমি এই পনিরটাকে বানাচ্ছি তোমরা অবশ্যই সেটা দেখো। তো চলো শুরু করা যাক। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়েছি আর পনিরটাকে এখন আমি ভেজে নিচ্ছি। পনিরটা দেখো লবণ দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করব না। তো আমি পনিরগুলো ভেজে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। তো দেখো আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর লালচে একটা কালার এসেছে। তো দেখো আমি পনিরগুলো বেশ সুন্দরভাবে লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে এখন দেখো আমি গরম জল করে নিয়েছি, গরম জলের মধ্যে রেখে দিলাম। কারণ গরম জলের মধ্যে রেখে দিলাম কেন, পনিরটা একটু নরম থাকবে গরম জলের মধ্যে, তো এর জন্যই আর কি গরম জলে রেখে দিলাম। তো চলো এরপর কি করছি তোমরা অবশ্যই ব্লগটা দেখো। তো পনিরগুলো এখন নামিয়ে দিয়ে দিলাম কড়াইতে একটু বেশি পরিমাণে তেল আর দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। তো আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপর দিয়ে দিলাম দারচিনি, গোটা কয়েকটা দারচিনি দিয়ে দিলাম, গোটা কয়েকটা দারচিনি, আর তারপর দিয়ে দিলাম কসুরি মেথি। তারপর দেখো এই যে পেস্টটা করে রেখেছিলাম, কাজু, মগজদানা, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, এগুলো আমি সব পেস্ট করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর দেখো পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কারণ ভালো করে মশলা কষিয়ে নিলে পরে রান্নার কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে, এটা তোমরা অবশ্যই সবাই জানো। তো ভালো করে আমি গ্রেভিটাকে কষিয়ে নেব, মশলাটাকে। তারপর দেখো হালকা একটু কষিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, তাতে কালারটা একটু সুন্দর আসবে। তো দেখো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন আমি দিয়ে দিচ্ছি গরম জলে রাখা পনিরগুলো।
তো দেখো আমার সবগুলো পনির দেওয়া হয়ে গেছে। এখন আমি হালকাভাবে আরেকটু ভেজে নেব, কারণ পনিরগুলোর মধ্যে যেন মশলাটা ঢুকে যায়। খাওয়ার সময় বেশ মনে হয় যে না, ভিতরে একটু মশলা ঢুকেছে। তারপর দেখো আমি যে গরম জলটা করে রেখেছি সে গরম জলটা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? তারপর দেখো আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি, কারণ শাহি পনিরে কিন্তু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, ওর জন্য আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি। বেশ মিষ্টি মিষ্টি হবে, খেতে খুব ভালো লাগবে। তো দেখো শাহি পনিরের রেসিপি আমার রেডি হয়ে গেছে। সবার শেষে আমি দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথি কিন্তু ভীষণ টেস্ট হয় শাহি পনিরে। তারপর তোমরা ফ্রেশ ক্রিম থাকলে দেবে, না থাকলে দেবে না। আমার কাছে নেই, যার জন্য আমি দিলাম না। তো ফাইনালি গাইস রেডি হয়ে গেছে আমার শাহি পনির রেসিপি। তো আমি একটু ঝোল ঝোল করেছি, তোমরা চাইলে গ্রেভি করতেই পারো। তো চলো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো সবাইকে টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।